আর দেখো আমার কচুর লতি তরকারিটা একদম বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর কালারটা হয়েছে, দেখেও জিভে জল এসে যাচ্ছে, খেতে খেতে ইচ্ছা করছে। খুব দারুণ কচুর লতিটা হয়েছে, আর সেন্টটাও হেভি বার হচ্ছে কচুর লতি থেকে, একদম মাংস মাংসের মতো সেন্ট, মাংস কষার মতো। আর এটা আমাদের এই গ্রামেতে যেগুলো ছোলা কচু হয় কচু। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আজকে এসেছি কচুর লতি তুলতে। আর দেখো কচুর লতিগুলো একদম সবে বার হয়েছে, আর ছোট ছোট এরকমই সব। আর একটু আর কি বর্ষাটার সময় একটু বড় বড় হয়, আর এখন এখন সবে বার হয়েছে ছোট ছোট, তাই তুলে নেবো খানিকটা। আর এই কচু গাছ তো এত জঙ্গল, ভয় লাগছে এর মধ্যে সাপ আছে কি, আর ওই জন্য কাস্তে নিয়েছি, আর সেগুলো ঘাড়ে ঘাড়ে কচু লতিগুলো আজকে তুলে নেবো। দেখে দাও। আর এই কচুর গোড়া থেকে এই লতিগুলো বার হয়। আর উম আর কচুর থেকে যাচ্ছি, কচুর থেকে কিন্তু কচুর লতিগুলো কিন্তু হেভি দারুণ লাগে। আর এখানে আমার কোনো কাস্তে লাগবে না, হাত ধরে টেনে টেনে তুলে নেবো, আর হাত দিয়ে কাজটা করে নেবো। একদম ছোট ছোট সবে বার হয়েছে কচুর লতি, তার জন্য খুঁজে খুঁজে আমার তুলতে হচ্ছে লতিগুলো। অত খাটনি হয় না কচুর লতি তোলার সময়, বেশি খাটনিটা বেশি হয়, কারণ এর গোড়ার দিকে কচুর লতিগুলো হয়, আর সেগুলো বেছে বেছে তুলতে হয়। আর কাস্তে দিয়ে দিয়ে আমি দেখে নেবো কোথায় কতটা কচুর লতি আছে। আর এগুলো কালো কালো এ নেবো না, একদম দেখতে খারাপ। আর ছোলা কচুর লতি একটু কিন্তু কম হয়, বেশি হয় না কিন্তু।
আর লতিগুলো কিন্তু গোড়ায় থেকে, কচুর গোড়া থেকে হয়েছে একদম, সবে হচ্ছে এগুলো ছোট ছোট, খানিকটা বড় ছোট সব রকম সাইজ আছে। আর এই কচুর আটাগুলো এত বিচ্ছিরি হয়, যেখানে লাগবে কিন্তু কালো কালো দাগ হয়ে যাবে পুরো। আর আমারও লেগে যাচ্ছে, এত সাবধানে তোলা যাচ্ছে না। আর এখানে লতিগুলো বেশ অনেক কটাই আছে। কচুর লতিগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নেবো। আর লতিটা পুরো ছাঁটা ছাড়ানো হয়ে গেছে, পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এবার কলে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর রান্না করবো। জলটা ফুটে উঠেছে, এবার লেবু দিয়ে দেবো। হালকা করে পাতি লেবুর রস অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে যাতে কচুর লতিটা আর ঘেটে দিচ্ছি গরম জলে, যাতে কচুর লতিটা না ঘেটবে না আর আস্তে আস্তে থাকবে। আর এর যে গাল চুলকে একটু বর্ষাকালের সময় সে ভাবটাও কেটে যাবে। এবার দিয়ে দেবো গরম জলে, হালকা করে ভাবিয়ে ফেলে দেবো।
চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটা আছে চিংড়ি মাছগুলো। কচুর লতিগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কি আমি খুন্তি আগাল করে নিয়ে দেখবো হাত দিয়ে। ঠিক এমনই সেদ্ধ করবো, বেশি গলবে না আর বেশি আবার সিদ্ধ করবো ইয়ে করবো না, একদম মিডিয়ামেতে সেদ্ধ হয়ে গেছে, সেটা নামিয়ে নেবো। চিংড়ি মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াতে, লবণ দিয়ে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য। এবার এটা ভালোভাবে মাখিয়ে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিচ্ছি। সব চিংড়ি মাছ ভাজাগুলো বাটির মধ্যে তুলে নিয়েছি। চিংড়ি মাছ যে কড়াই ভেজে নিয়েছি সেই কড়াই তেল দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা, আদা বাটা, আদাটা একটু ভালোভাবে কষিয়ে নেবো, আদার গন্ধটা চলে যাবে। তারপরে আদা রসুন সরি রসুন দিয়েছি, আর রসুনটা খানিকক্ষণ একটু ভেজে নেবো, রসুনের গন্ধ চলে যাবে। তারপরে কচুর লতিগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো আদা, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো, পরিমাণে একটু জল দিয়ে দেবো। মশলাটা সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা আমার না পুড়ে পুড়ে যায়, আর মশলা পুড়ে গেলে গন্ধ বেরোবে, তার জন্য জল দিয়ে দিচ্ছি সামান্য। দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ভাজা চিংড়ি। চিংড়ি মাছগুলো মশলার মধ্যে একটু গায়ে মশলা লাগিয়ে নেবো চিংড়ি মাছে। আর এইবারে যে কচুর লতিগুলো আছে সেগুলো দিয়ে দেবো। তার আগে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটা সব কিছুই মশলাগুলো মিক্স করে নেবো, নিয়ে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। এবার জিরে গুঁড়ো গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
আর যে লেবুর রসটা দিয়েছি না, আর এই লেবুর রসটা দেওয়ার ফলে গরম জলে একদম কচু লতিগুলো একদম গোটা গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর লেবুর রসটা দিলে একদম টেস্ট দ্বিগুণ হয়, টেস্টটা স্বাদটা পরিমাণটা বেশি, স্বাদের দ্বিগুণ পরিমাণ বেড়ে যায় এই লেবুর রস। আর এটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, এটাকে নামিয়ে নেবো। পুরো রেডি হয়ে গেছে কচুর লতি রান্না আমার। আর দেখো আমার কচুর লতি তরকারিটা একদম বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর কালারটা হয়েছে, দেখেও জিভে জল এসে যাচ্ছে খেতে, খেতে ইচ্ছা করছে। খুব দারুণ কচুর লতিটা হয়েছে, আর সেন্টটাও হেভি বার হচ্ছে কচুর লতি থেকে, একদম মাংস মাংসের মতো সেন্ট, মাংস কষার মতো। আর এটা আমাদের এই গ্রামেতে যেগুলো ছোলা কচু হয় কচু, সেই দেশি কচুরই লতি, গোড়া থেকে যে লতিগুলো হয় আগে দেখিয়েছি তোলার সময়, আর সেই লতি দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর দারুণ সুন্দর হয়েছে। কিন্তু এই কচু লতিটা কিন্তু অসাধারণ লাগে আর খুব সুন্দর খেতে। যে কোনো ভালো রেসিপি খেলে এই তরকারি, এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো নতুন বন্ধুরা, নতুন বন্ধুরা যারা দেখছো ইউটিউব থেকে, তারা please please subscriber, comment, like, share অবশ্যই করো। আর আমার কচুর লতিটা কেমন হয়েছে অবশ্যই মেসেজ করে বলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে রাখো, আর আমার নতুন নতুন রান্না দেখতে থাকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।